যে সকল ব্যক্তিরা যাকাত দেওয়ার ক্ষেত্রে কৃপণতা করবে তাদের পরিণাম দুনিয়া এবং আখিরাতে কি হবে? খুবই ভয়াবহ পরিণাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 34 এবং 35 নং আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যেই সকল ব্যক্তিরা স্বর্ণ, রৌপ্য এবং অর্থ সম্পদ গচ্ছিত করে, যাকাত দিতে কৃপণতা করে, দান সদকা করতে কৃপণতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে আপনি কঠিন আযাবের সুসংবাদ দিন। এখন আযাবের হয় দুঃসংবাদ, আল্লাহ কেন সুসংবাদ বললেন? এর মানে হলো এত তীব্র এবং এত নিন্দনীয় আযাব হবে, যার কারণে আল্লাহ তাআলা সুসংবাদের কথা ব্যবহার করেছেন কোরআনুল আয়াতের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন তাদের ধন সম্পদ, অর্থ সম্পদগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে। জাহান্নামের আগুনে পুড়িয়ে ওই ধন সম্পদগুলোকে একটা আকৃতি দিয়ে তাদের ললাট অর্থাৎ কপালে আঘাত করা হবে এবং পার্শ্বদেশ অর্থাৎ পাঁজরে আঘাত করা হবে এবং পৃষ্ঠদেশ পিঠে আঘাত করা হবে এবং বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, যেই ধন সম্পদ তুমি ভোগ করার জন্য দুনিয়াতে গচ্ছিত করেছো, সংরক্ষণ করেছো, সেই ধন সম্পদই তোমাকে দেয়া হয়েছে, এবার ভোগ করো। অপরদিকে সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দান সদকা করতে কৃপণতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পদগুলোকে একটা লোহার বেড়িতে পরিণত করে গলায় ঝুলিয়ে দিবেন। দেখেন, অন্যান্য দুনিয়াতে যত শাস্তি আছে, যত পাপ আছে, এই পাপের শাস্তিগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওঠার পরে বিচার আচার হবে, এরপরে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। বুঝছেন বিষয়টা? যে হাসরের ময়দান আগে বিচার হবে, এরপরে জাহান্নামের ভিতরে তাদের শাস্তি প্রদান করা হবে। কিন্তু যে ব্যক্তি কৃপণতা করবে, দান সদকা যাকাতের ক্ষেত্রে কৃপণতা করবে, এদেরকে হাসরের ময়দানে যে হিসাবের সময় উঠাবে, তখনই তাদেরকে বেরি পরিয়ে উঠানো হবে। আল্লাহু আকবার। তাদেরকে লাঞ্ছনাকর শাস্তি, এটা মানুষের সামনে লজ্জা যে সবাই উঠছে কিন্তু ওই ব্যক্তিটাকে বেরি পরিয়ে উঠানো হবে, মানুষের সামনে সে লজ্জিত হবে, অপমানিত হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যেই ব্যক্তি যাকাত দিবে না ওই ব্যক্তির এই যাকাতের সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে একটা বিষধর সাপের আকৃতিতে ধারণ করাবেন। এই বিষধর সাপের বর্ণনা দিলেন হাদিসের ভিতরে যে এই সাপের চোখের উপরে দুইটা কালো মণি থাকবে। কোনো কোনো বর্ণনায় এসেছে সাপের মাথা থাকবে টাক মাথা। সাধারণত কিছু সাপ আছে ফেনা ধরলে, রাগান্বিত হলে মাথার পশম দাঁড়িয়ে যায়, আর যেগুলো বিষধর সাপ এগুলোর মাথা থাকে একবারে প্লেন, এদের মাথায় পশমও থাকে না। এত বিষের তীব্রতা, বিষের তীব্রতায় তাদের পশমও থাকে না। তো বর্ণনা এসেছে বিষধর সাপ তাদের গলায় পরিয়ে দেয়া হবে। এরপরে ওই বিষধর সাপ তাকে দংশন করতে থাকবে, চোয়ালের উপরে চোয়ালের উপরে একে একে দংশন করবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ, আমি তোমার সেই অর্থ সম্পদ। এই কঠিন আযাব হাসরের ময়দানে দেয়া হবে। এটা তো আখিরাতে, দুনিয়াতে আযাবের দৃষ্টান্ত নেন। কারুন মুসা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, কারুন অঢেল সম্পদের মালিক ছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, কারুন তুমি যাকাত দাও। বিভিন্নভাবে বুঝিয়েছিল, কারুন কোনোভাবেই যাকাত দিতে রাজি হয় নাই। মুসা বলে যে এই যাকাতের সম্পদ তোমাকে আল্লাহ দিচ্ছে, তুমি আল্লাহর মাল তুমি আল্লাহর পথে ব্যয় করবা। আর কারুন বলতেছে না, আল্লাহ তো আমাকে সম্পদ দেয় না, এটা আমি কষ্ট করে নিজ যোগ্যতায় অর্জন করেছি। যখন বারবার বোঝানোর পরেও কারুন বুঝল না, মুসা আলাইহি ওয়াসাল্লাম বলল, তাহলে তুমি আল্লাহর পক্ষ থেকে আযাবের অপেক্ষা করো, গজবের অপেক্ষা করো। ঠিক তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের উপরে এমন গজব দিলেন, একটু একটু করতে করতে সম্পূর্ণ শরীরটাকে মাটিতে গিলে ফেলে। আল্লাহু আকবার। যখন গলা পর্যন্ত গিলে ফেলছে তখন বলে, মুসা, ধন সম্পদ যা আছে তোমারে আর তোমার আল্লাহরে দিয়ে দিলাম, আমারে বাঁচাও। ধন সম্পদ এতক্ষণ তো যাকাত, যাকাত তো শতকরা অল্প কিছু, আর এখন সব দিয়ে দিছে যে আমারে বাঁচাও, কিন্তু আর এলাও হয় নাই। কোনো কোনো বর্ণনা এসেছে যে কিয়ামত পর্যন্ত এই কারুন একটু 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 করতে করতে।